আসামাগরতলা জাতীয় সড়কের তেলিয়ামুরা থানাধীন করুইলং পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় যাত্রীবাহী টোটো উল্লারের সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত এক ঘটনা সোমবার বিকেল নাগাদ ঘটনার বিবরণে জানা যায় টিআর জিরো ওয়ান এ ভি ওয়ান সিক্স ফোর ওয়ান নম্বরের দাঁড়িয়ে থাকা একটি লরিতে টি আর জিরো সিক্স থ্রি জিরো ওয়ান টু নম্বরের একটি টোটো পেছন দিক থেকে ধাক্কা দিয়ে দুর্ঘটনার কবলে পড়ে ফলে গুরুতর আহত হয় টোটোতে থাকা পঁয়ত্রিশ বছর বয়সী আজম মিয়া ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে প্রত্যক্ষদর্শীরা তৈরি করি অগ্নি নির্বাপক দপ্তরে কর্মীদের খবর পাঠালে অগ্নি অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহত আজম মিয়াকে

সনক মদন মিয়া বাড়ি গেছে চাকমানা কিসের সঙ্গে কিসের ট্রাক গাড়ির লোক